ভিডিওটিতে যে স্থানটি দেখতে পাচ্ছেন এটার নাম বড়ইতলা। আর এইটার ভিডিওই আমি আজকে আপনাদেরকে দেখাবো, যেখানে জিন জাতির বসবাস। পুরো ভিডিওটি আপনারা দেখুন, আশা করি ভালো লাগবে।
প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। ঈদের ছুটিতে বাড়ি আসছি আমি। তো আমি আর আমার ছোট ভাই বিপুল দুইজন আসছি এখন আমাদের পুকুরের বাড়িতে দাঁড়ায়। আর এখান থেকে এক জায়গায় যাব, সেটা হচ্ছে গিয়ে আমাদের গ্রামের একটা জায়গা, যেখানে অলৌকিক জায়গা বলতে পারে কিংবা ভৌতিক জায়গা বলতে পারে সবাই। অনেকে এখানে মানত করে। তো অনেকে ভিডিও দেখতে চাইছেন, অনেকদিন ধরে আমি ভাবতেছি যে ভিডিও করব, কিন্তু গ্রামে আসা হয় না, সেজন্য ভিডিও করতে পারি না। তো আজকে আমি ভিডিও করব সেই অলৌকিক কিংবা ভৌতিক জায়গা, ওইখানে কি কি হয় ওইখানে আমি আজকে ভিডিওতে দেখাবো আপনাদের সবাইকে। তো ভিডিওটি দেখতে থাকুন। তো এখানে মানুষজন মানত করে, বিভিন্ন ধরনের ধরনের মানত। তো আশা করি যারা এই গ্রামের তারা বুঝতে পেরেছেন আমি কোন জায়গার কথা বলছি। সেটা হচ্ছে গিয়ে এই আমাদের গ্রামের পূর্ব মাঠে, একদম মাঠের মাঝখানে অবস্থিত, এটা বড়ইতলা বলে। সেই বড়ইতলাতে আমি এখন যাব। দেখতে পাচ্ছেন হয়তো ওই দূরে যে ঘন একটা জঙ্গল মতো দেখা যাচ্ছে, ওইটাই বড়ইতলা। আমি ওইখানে যাব। এখন আমি আসছি পূব মাঠের সামনে দাঁড়ায়। তো এখন আমি আর আমার ভাই এখন যাব দুইজন। তো আমাদের সাথে থাকুন, আমরা এখন যাচ্ছি সেই বড়ইতলার উদ্দেশ্যে। প্রচণ্ড
যেতে যেতে এই বড়ইতলার উদ্দেশ্যে কিছু কথা আপনাদেরকে বলি। এটি এমন একটি স্থান যেখানে দূর দূরান্ত থেকে অনেক মানুষ এসে এই বড়ইতলাতে সিন্নি করে, এখানে মানত দেয়। অনেকেই খাসি জবাই করে নিয়ে আসে, আবার অনেকেই এখানে মুরগি জবাই করে, মুরগি জবাই করে রান্না বাড়া করে এখানে মানুষকে খাওয়ায়, আর টাকা মানত করে অনেকেই। এখানে বিশ্বাস করে সবাই অলৌকিক কোনো একটা ক্ষমতা আছে। কোরআনে যেহেতু জিন জাতির কথা বলা আছে, তাহলে অবশ্যই জিন জাতির বসবাস আছে। আর এখানেই বসবাস করে জিন জাতি। এখানে ভালো জিন নাকি খারাপ জিন বসবাস করে সেটা আমার উদ্দেশ্য নয় বলা। তবে এখানে যে জিন জাতি বসবাস করে সেটা সম্বন্ধে আমরা সবাই নিশ্চিত, কারণ একবার না একাধিকবার এখানে যারা নিয়ম বহির্ভূতভাবে এই বড়ি তোলার উপর প্রভাব খাটানোর চেষ্টা করেছে, তাদের উপর বিভিন্নভাবে অত্যাচার করেছে এই জিন জাতি। বিশেষ করে রাত বেরাতে যারা এই মাঠে কাজ করতো এই আশেপাশে, তাদেরকে বিভিন্ন ধরনের ভয় দেখায়, ভয় দেখাতো। আসলে তাদেরকেই ভয় দেখাতো যারা এখান থেকে বিভিন্ন মানতের জিনিসপাতি নিয়ে বিক্রি করতো, তাদেরকে বিভিন্ন ধরনের ভয় টয় দেখাতো। অনেক সময় দেখা যেত কাটা মানুষের, মুন্ডু ছাড়া মানুষ, মাথাবিহীন গরু হেঁটে বেড়াচ্ছে, এভাবে অনেক সময় ভয় দেখাইছে। আমি চেষ্টা করব প্রত্যক্ষ একজন সাক্ষী যার সাথে এরকম ঘটনা ঘটেছে তার একটা বক্তব্য নেওয়ার। তো আপনারা ভিডিওটি দেখতে থাকুন, আমি এখন যাচ্ছি সেই বড়ইতলাতে।
প্রায় আমরা এখন কাছাকাছি চলে আসছি বড়ইতলার। এখান থেকে সোজাসুজি গেলে পারে হয়তো দেখতে পাচ্ছেন ওই দূরে যেখানে দেখা যাচ্ছে ওইটাই হচ্ছে গিয়ে বড়ইতলা। আমি সেখানেই যাচ্ছি, আমার উদ্দেশ্য সেখানেই। আর পিছন দিকে ওই পিছনে সোজাসুজি যে গ্রামটা দেখতে পাচ্ছেন ওইটা হচ্ছে গিয়ে নাগপাড়া গ্রাম। আর হচ্ছে গিয়ে এদিকে আছে, দেখা যাচ্ছে না, এদিকে হচ্ছে গিয়ে নোয়াপাড়া গ্রাম। আর এর দুই পাশেই আমাদের Horihora. আর আমি এখন দাঁড়িয়ে আছি হরিহারার পূর্ব মাঠে। দেখতে পাচ্ছেন আপনারা সেই বড়ইতলা। আমি আস্তে আস্তে সেই বড়ইতলার দিকে যাচ্ছি। আর একদম সিমসাম, শুধু পাখির ডাক ছাড়া আর কোনো কিছুই কিন্তু শোনা যাচ্ছে না। আর এইখানে আসে যদি বিপদে পড়েন কেউ, আশেপাশে কিন্তু বাড়িঘর দুয়ার অনেক দূরে, তো চিৎকার করলে পরেও কেউ শুনতে পারবে না। শুধু মাঠের মধ্যে যারা আছে তারা হয়তো বুঝতে পারবে, তাছাড়া কেউ বোঝার মতো ক্ষমতা নাই। এখান থেকে গাছ, তারপরে যে বাঁশ, এগুলো কাটা যায় না। এগুলো যদি কাটে তাহলে পরে এখানে সমপরিমাণ অর্থ অর্থাৎ টাকা এখানে মানত করে তারপরে এগুলো কেটে নিয়ে যায় অনেকে। তো যাদের জমি বেসিক্যালি তারাই কেটে নিয়ে যায়, তাছাড়া বাইরে কেউ কিছু কাটতে পারে না। একবার দেখুন কি পরিমাণ ঘন জঙ্গল এখানে, আর আশেপাশে শুধু ঝেঁঝির ডাক। তো এখন আমি আস্তে আস্তে ঢুকবো সে বড়ইতলা। দেখুন কি অবস্থা। এখানে কি এখন মানত টানত হয়?